যে দুর্যোগ হয়েছে বিশেষ করে হঠাৎ করে রাতে আমি কদিন ধরেই বলছিলাম যে আবহাওয়া দপ্তরের একটা সতর্কতা আছে কিন্তু সেটা পঞ্চমীর দিন থেকে একটা নিম্নচাপের ঝড় ঝোড়ো বাতাস এবং কোথাও কোথাও বৃষ্টি টিষ্টি হবে এরকম একটা ইনফরমেশান আমাদের ছিল কিন্তু গতকাল রাত্রে যে বৃষ্টিটা হয়েছে এটা অবিশ্বাস্য এবং কী আর বলবো যে এত বড় দুর্যোগ উনিশশো সালে একবার হয়েছিল তার থেকেও এটা আরও বেশি আর তার মধ্যে গঙ্গা তো এমনিতেই ভর্তি আছে তার কারণ দীর্ঘদিন ফরাক্কায় ড্রেজিং হয়নি এটা আমাদের আন্ডারে নয় কেউ কেউ এই দুর্যোগ নিয়েও খুব উল্টোপাল্টা মন্তব্য করছেন কোনো কোনো রাজনৈতিক দল এবং কেউ কেউ তাদের উদ্দেশ্যে আমি বলবো দুর্যোগ নিয়ে এগুলো করতে যাবেন না উত্তরাখণ্ডেও অনেক মানুষ মারা গেছে দুর্যোগে আজও সেখানে কোনো কানেকশন নেই উত্তরপ্রদেশে দুর্যোগ হয়েছে বিহারে হয়েছে যেগুলো পাশ দিয়ে গঙ্গা বয়ে যায় নদী বয়ে যায় সেই রাজ্যগুলোতে তার এফেক্টটা বেশি পড়ে আমাদের ডিবিসি জলে বারবার বলেছি ড্রেজিং হয় না সেন্ট্রাল গভর্নমেন্ট এটা আমাদের প্রকল্প নয় পাঞ্চেত মাইথন তাতে সাউথ বেঙ্গল ভাসে আর বিহার এবং ইউপির যে জলটা উত্তরাখণ্ডের জলটা গঙ্গা তো একটাই গঙ্গা দিয়ে প্রভাবিত হয়ে যেহেতু বাংলাটা নৌকার মতো সব জলটাই আমাদের গঙ্গা এসে পড়েছে ফলে এমনিতেই গঙ্গা টুবু টুবুই ছিল তার উপরে যে বর্ষাটা কালকে হয়েছে ফলে এটা অতিরিক্ত অতিরিক্ত জলটাকে বাড়িয়ে দিয়েছে কিন্তু অন্য জায়গার জল যদি অন্য জায়গায় বৃষ্টি হলে সেই জলটায় যদি না ভরে কলকাতায় আমাদের জল জমা আমরা অনেক কমিয়ে দিয়েছি কিন্তু এবারে আমাদের সামলাতে হচ্ছে বিহারের জল ইউপির জল উত্তরাখণ্ডের জল উত্তরাখণ্ডে অত ধস নামার পরেও অত মানুষের মৃত্যুর পরেও আমরা কিন্তু একটা কথাও বলিনি বলতে পারতাম দিল্লিতে যখন জলে টুবুডুবু আমরা বলতে পারতাম মহারাষ্ট্রে জলে টুবুডুবু আমরা বলতে পারতাম ইউপিতে জলে টুবুডুবু আমরা বলতে পারতাম উত্তরাখণ্ড বৈষ্ণু মাতার মন্দির থেকে শুরু করে সব জায়গায় ধস নেমেছে আমরা বলতে পারতাম কিন্তু জেনে রাখবেন ভদ্রতার একটা সীমা আছে রাজনীতি করলেও আমাদের রাজনৈতিক সীমা লঙ্ঘন করা উচিত নয় এবং প্রকৃতি আমাদের হাতে নেই মনে হচ্ছে প্রকৃতিটাকেও আমরা কন্ট্রোল করি